আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my YouTube channel Tonni Islam. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু ঘুরতে যাব আমাদের এলাকারই এক জায়গায় কাশফুল হয়েছে বালুরচরে। তো প্রতি বছরই এদিকটায় কাশফুল হয়, আর অন্য অন্য এলাকা থেকে আমাদের এই এলাকায় ঘুরতে আসে, কিন্তু আমাদেরই যাওয়া হয় না বেশিরভাগ সময়। আর এদিকটা বেশি সুন্দর।
বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা। নিজের বাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে।
আর ফুল কার না ভালো লাগে, ফুল তো সবার ভালো লাগবেই। আর কাশফুলটা হয় যখন হিন্দুদের পূজা হয় তখনকার সময় বেশি হয়। এছাড়া আগে আমি বিন্না ফুল আর কাশফুলকে এক ফুলই ভাবতাম, কিন্তু না, দুইটা আলাদা। আরও একটা জায়গা আছে, আর যাওয়ার পথে এই গাছটা খুব সুন্দর একটা ফুল, মানে ফুলের নাম জানি না। আর এই যে এই জায়গাটাও খুব সুন্দর। এটা কিন্তু কোনো নদী বা জলাশয় না, এটা একটা মাঠ। বর্ষাকালের সময় পানি উঠে এদিক দিয়ে। সো এবার একটু কম এসেছে, তাই এইটুক জায়গা ডুবেনি। সো আমরা এদিকে একটু ঘুরতে গেলাম।
বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পীড়িতের।
আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।